আমরা আমাদের বাড়িতে ঝাড়ু বা ঝাঁটার ব্যবহার প্রত্যেক দিনই করে থাকি, কিন্তু আপনি কি জানেন এই ঝাড়ু বা ঝাঁটা যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে মা লক্ষ্মী গৃহে সর্বদাই স্থায়ীভাবে বসবাস করেন। আবার উল্টোটাও সত্য, ঝাড়ু বা ঝাঁটার ব্যবহার যদি বাড়িতে ঠিকঠাক ব্যবহার না করা হয় তাহলে মা লক্ষ্মী বাড়ি থেকে বিদায় নেন। ঝাড়ু বা ঝাঁটাকে মা লক্ষ্মীর একটি অন্যতম প্রতীক হিসেবে গণ্য করা হয়। আর সেই কারণে আপনি হয়তো দেখে থাকবেন ঝাড়ু বা ঝাঁটা কেনার পরামর্শ দেওয়া হয়। তাই বাড়িতে যদি আপনার ঝাঁটা থাকে তাহলে কিভাবে এর সঠিক ব্যবহার করতে হয় তা অবশ্যই জানা প্রয়োজন, নচেত আপনি আপনার অজান্তেই হাতের লক্ষ্মী পায়ে ঠেলেছেন। আজ এই ভিডিওতে আমরা জানব ঝাড়ুর সঠিক ব্যবহার সম্পর্কে। আশা করছি এই ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হবেন। তাই অবশ্যই অনুরোধ, এই ভিডিওটি পুরোটাই দেখার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম। আমার কৃষ্ণ কথা চ্যানেলে সাধারণত পূজা পাঠ, তত্ত্বকথা, গীতা পাঠ ইত্যাদি বিভিন্ন বিষয়ের ওপরে ভিডিও বানিয়ে থাকি। আসুন মূল পর্বে। প্রত্যেকটি বাড়িতেই ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করার উদ্দেশ্যে ঝাড়ুর ব্যবহার করা হয়, কিন্তু এই ঝাড়ু বা ঝাঁটা ব্যবহার করার সময় বেশ কিছু সাবধানতা মেনে চলা আবশ্যক, নইলে মা লক্ষ্মী তাতে অপ্রসন্ন হন এবং গৃহ পরিত্যাগ করে চলে যান। মূলত ঝাড়ু বা ঝাঁটা সম্পর্কিত যে প্রশ্নগুলি আমাদের মধ্যে উঠে আসে তা হলো, কবে বাড়িতে ঝাড়ু আনা শুভ, অর্থাৎ কোন দিন ঝাড়ু কেনা শুভ এবং কোন দিন ঝাড়ু কেনা অশুভ। দ্বিতীয়ত, ঝাঁট দেওয়ার নিয়ম কি। তৃতীয়ত, ঝাড়ু বাড়ির কোন দিকে রাখা উচিত এবং বাড়িতে ঝাড়ু দেওয়া অর্থাৎ ঝাঁট দেওয়ার সঠিক সময় কোনটি। এই সকল প্রশ্নের উত্তর অনেকেই হয়তো কিছুটা জানেন, কিন্তু অনেকে হয়তো এমন রয়েছেন যারা এই সকল বিষয় সম্পর্কে খুব একটা অবগত নন। তবে এই সকল প্রশ্নের উত্তর আমাদের সকলেরই জানা আবশ্যক, কারণ প্রত্যেক মানুষই জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি লাভ করতে চায়। তবে এগুলি পাওয়া কিন্তু খুব একটা কঠিন নয়। এর জন্য দরকার নির্দিষ্ট কিছু বিষয় মেনে চলা।
ঝাড়ু সম্পর্কিত যে নিয়মগুলির কথা বলবো তার মধ্যে প্রথম বিষয়টি হলো, আমরা আমাদের টাকা পয়সা ছড়িয়ে ছিটিয়ে রাখি না, মূলত ক্যাশ বাক্সে বা কোনো গোপন স্থানে রেখে থাকি। ঠিক সেইভাবেই যেহেতু ঝাড়ু মা লক্ষ্মীর প্রতীক হিসাবে গণ্য করা হয়, সেই কারণে ঝাড়ুকেও কখনো কিন্তু যত্রতত্র ফেলে রাখা একেবারেই উচিত নয়। বাড়ির যে স্থানে সহজে চোখে পড়বে না এমন স্থানে ঝাড়ু রাখা উচিত, তা না হলে গৃহে টাকা পয়সার অভাব দেখা দেয়। ঝাড়ুর মধ্যে যেহেতু মা লক্ষ্মীর পৃথক সত্তা বর্তমান, সেই কারণে ঝাড়ু ব্যবহার করার সময় কখনোই কিন্তু তাতে হাত পা দেওয়া উচিত নয়। এরকমটা করলে মা লক্ষ্মী অত্যন্ত ক্রোধিত হন। যদি কোনো কারণে না জেনে বুঝে ঝাড়ুতে পা লেগে গিয়ে থাকে, তাহলে অবশ্যই এর জন্য ক্ষমা চেয়ে মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম করে নেবেন এবং এই বিষয়টি অবশ্যই মনে রাখবেন যে ঝাড়ু ব্যবহার করার পর সব সময় তা পরিষ্কার করে রাখবেন। তৃতীয় যে বিষয়টি বলবো সেটি হলো, ঝাড়ু কখনোই দাঁড় করিয়ে রাখা উচিত নয়। এরকমটা করলে গৃহে অশান্তি, ঝগড়াঝাঁটি, কলহ, বিবাদ লেগেই থাকে। তাই ঝাড়ু দাঁড় করিয়ে না রেখে সর্বদাই ঝাড়ু ফেলে অর্থাৎ শুইয়ে রাখা প্রয়োজন। চতুর্থ যে বিষয়টি বলবো তা, আপনি যখনই কোনো নতুন বাড়িতে স্থানান্তরিত হবেন তখন সবসময় নতুন ঝাড়ু নিয়েই সেই নতুন বাড়িতে প্রবেশ করবেন। ব্যবহৃত পুরনো ঝাড়ু নিয়ে নতুন বাড়িতে প্রবেশ করা কখনোই উচিত নয়। নতুন বাড়িতে নতুন ঝাড়ু নিয়ে প্রবেশ করলে এই বিষয়টি গণ্য করা হয় যে এতে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। তবে পুরনো ঝাড়ুগুলোও নিয়ে যাবেন, পরে ব্যবহার করতে পারবেন। পঞ্চমত, ঝাড়ু ব্যবহার করার সময় খাবারের এঁটো কখনোই ঝাড়ু দিয়ে ঝাঁট দেওয়া উচিত নয়, এতে মা লক্ষ্মীর অপমান হয়। তাই খাবারের অবশিষ্ট অংশ ভেজা কাপড় দিয়ে প্রথমে মুছে নিন। ঝাড়ু ব্যবহার করার সময় আরও একটি বিষয় খেয়াল রাখা প্রয়োজন যে এই ঝাড়ু ডিঙিয়ে যাওয়া কখনোই কিন্তু উচিত নয়, এতে মা লক্ষ্মী রুষ্ট হন। ঝাড়ু কখনোই বিছানা বা খাটের নিচে রাখা উচিত নয়, এতে স্বামী স্ত্রীর দূরত্ব এবং ঝগড়াঝাঁটি বৃদ্ধি পায়। ষষ্ঠত, ঘরের মধ্যে কখনোই ভাঙা ঝাড়ু রাখা উচিত নয়।
এবং ভাঙা ঝাড়ু দিয়ে ঝাঁট দেওয়া উচিত নয়। এতে গৃহে নেতিবাচক শক্তি বৃদ্ধিপ্রাপ্ত হয়, যা গৃহের পক্ষে অত্যন্ত অকল্যাণকর হয়ে থাকে। তাই বাড়িতে যদি কোনো ভাঙা ঝাড়ু থাকে বা কোনো প্রকার ভাঙা জিনিস থাকে, তা অমাবস্যার দিন বাইরে ফেলে দেওয়া উচিত। যদি অমাবস্যার দিন সম্ভব না হয়, তাহলে যে কোনো শনিবার দিন এই ভাঙা ঝাড়ু বাইরে ফেলে দিতে পারেন। তবে ভুল করেও বৃহস্পতিবার বা শুক্রবার দিন বাড়ির বাইরে ঝাড়ু ফেলবেন না, কারণ এই দুটি দিনকে মা লক্ষ্মীর দিন হিসাবে গণ্য করা হয়। এই দুটি দিন যদি ঝাড়ু বাইরে ফেলা হয়, তাহলে ঝাড়ুর সঙ্গে সঙ্গে গৃহে মা লক্ষ্মীও বাড়ি থেকে চলে যান। যদি আপনি কোনো নতুন ঝাড়ু কিনতে চান বা যদি আপনি গৃহে ঝাড়ুর ব্যবহার শুরু করতে চান, তাহলে সব থেকে উত্তম দিন হলো বৃহস্পতিবার ও শুক্রবার, বা যে কোনো পূর্ণিমার দিন, লক্ষ্মী পূজার দিন অথবা ধনতেরাসের দিনও ঝাড়ু কেনা অত্যন্ত শুভ বলে গণ্য করা হয় এবং এই দিন নতুন ঝাড়ুর ব্যবহার শুরু করতে পারেন। তবে এই বিষয়টি সর্বদা মাথায় রাখবেন যে কোনো অমাবস্যার শনিবার দিন অথবা মঙ্গলবার দিন কখনোই কিন্তু ঝাড়ু কেনা বা নতুন ঝাড়ু ব্যবহার করা শুভ নয়। তবে ওই দিন যদি পূর্ণিমা, লক্ষ্মী পুজো বা ধনতেরাসের দিন পড়ে, তাহলে সেই ক্ষেত্রে সেই দিনটি ব্যতিক্রমী দিন হিসাবে গণ্য হয়। বাড়ির ঝাড়ু বা ঝাঁটা ব্যবহার করার সঠিক সময় হলো মূলত প্রাতকাল বা সকালবেলা। তবে দিনের যে কোনো সময়ও আপনি এই ঝাড়ু ব্যবহার করতে পারেন। তবে কোনো অবস্থাতেই সন্ধ্যার পরে গৃহে ঝাড়ু বা ঝাঁটা ব্যবহার করা একেবারেই উচিত নয়। এতে গৃহে দারিদ্রতা বৃদ্ধি পায়। বাস্তুশাস্ত্র অনুসারে ঝাড়ু বা ঝাঁটাকে কোনোভাবেই ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব কোণে রাখা উচিত নয়। এতে ধনের আগমন বন্ধ হয়ে যায়। ঝাঁটা ব্যবহার করার পর সেই ঝাঁটা বাড়ির দক্ষিণ দিকে অথবা দক্ষিণ পশ্চিমে অথবা পশ্চিম দিকে যে কোনো স্থানে রেখে দিতে পারেন। তবে শোবার ঘরে এই ঝাঁটা যেন কখনোই না থাকে। সর্বশেষ যে বিষয়ে কথা বলবো তা হলো, পরিবারে কোনো সদস্য বাড়ির বাইরে যাওয়ার সময় কখনোই কিন্তু ঝাঁট দেওয়া উচিত নয়। এটি অত্যন্ত অশুভ বলে গণ্য করা হয়।
ঝাড়ু বা ঝাঁটা আমরা সবসময় ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্যই ব্যবহার করে থাকি। তাই ঝাঁটাকে সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজে ব্যবহার করুন। কখনো সেই ঝাঁটা দিয়ে কখনো কাউকে প্রহার করা বা মারবেন না, বা কোনো বস্তু সরানোর জন্য সেই ঝাঁটা ব্যবহার করা বা কোনো পশুকে স্পর্শ করা, এই বিষয়টি কখনোই করা উচিত নয়। গৃহের এই ঝাঁটা দিয়ে ঘর বাড়ি যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, গৃহে মা লক্ষ্মীকে ততটাই প্রসন্ন করতে পারবেন। এবং ঝাড়ু ব্যবহার সম্পর্কিত এই বিশেষ নিয়মগুলি যদি মেনে চলতে সক্ষম হন, তাহলে নিঃসন্দেহে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আশা করি এই ভিডিওটি থেকে সমৃদ্ধ হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন এবং পারলে শেয়ার করবেন। মা লক্ষ্মীর কৃপায় আপনার এবং আপনার পরিবারের শ্রীবৃদ্ধি হোক, এই কামনা রেখে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।